বর্ষণকে দেখতে পাচ্ছি, দেখতে পারি গোল হয় কিনা, এবং গোল। অসাধারণ সেলিব্রেশন, অসাধারণ, অসাধারণ short এবং গোল। অসাধারণ শটের গতি ছিল নেয়ার আগে তার ভঙ্গিমা দেখলাম আমরা। হ্যাঁ, যে শট করছেন পাওয়ার শট করছেন এবং নেট। হৃদয়, হৃদয় জামালপুরের হয়ে গোল করতে পারেন। হৃদয়, হৃদয় অসাধারণ গোল, অসাধারণ গোল করেছেন, অসাধারণ ডস দিয়েছেন। পরিচিত খেলোয়াড় শটটি নিতে এসেছেন এবং গোল মিস, গোল মিস করেছেন। অসাধারণ, অসাধারণ গোলকিপারের টিকিয়ে রাখতে পারেন। হ্যাঁ, হাতে উঠিয়ে দিলেন একদম অসাধারণ সেভ, অসাধারণ। রাসেল, গোলকিপারের কিছুই করার ছিল না আসলে, অনেক চেষ্টা করেছেন।